প্রমাণ দলিল নাজিল হওয়ার পরেও যারা বিরোধ করেছে একটা লাভ করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো হয় না যদি তাদের মতো হও তাহলে জেনে রাখো ওয়া উলায়েকা লাহুম আযাবুন তাদের জন্য আমি মরমন্তুদ শাস্তি প্রস্তুত করে রেখেছি যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদি নাসারা এর তাফসীর ہے কলযিনা তাফরাকু ওয়াক্তালফু যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা মুফাসসিরীন کرام বলছেন তারা ইহুদি নাসারা আওয়াজ করে বলুন তো তারা কারা ইহুদি নাসারা বিসমিল্লাহির রহমানির ইসলাম সুরানে আবু দাউদ এবং হাদিসে বলেন ইফতারাকাতিল ইয়াহুদু আলা ইহদা ফিরকা ইহুদিরা 71 দল হয়েছে ইখতিলাফ করতে করতে কয় দল সবাই বলে নাই কয় দল ওয়াফতারাকাতিন নাসারা আলা ইসনাতাইন ওয়া সাবঈনা ফিরকা আল নাসারা মানে 72 দল আওয়াজ করে বলুন তো কয় দল ওয়া সাতাফতারিকু হাদিহিল উম্মাহ 370 ফিরকা আর বিশ্বনবী আফসোস করে বলেন আমার উম্মত হবে 73 দল ইহুদি 71 দল নাসারা 72 দল আর আমার উম্মত বুঝে থাকলে আওয়াজ করে বলেন বিশ্বনবী বলেছেন আমার উম্মত ভাগ হবে কয় দলে কুল্লুহা ফিন্নার সব জাহান্নামে যাবে ইল্লা ওয়াহিদা একটা দল ছাড়া সাহাবারা বললেন মান হিয়া ইয়া রাসূলুল্লাহ সে নাজাদ প্রাপ্ত জান্নাতি দল কোনটা আপনি কি আমাদের বলবেন না আপনি মেহরবানি করে একটু বলে দেন তারা কারা বিশ্বনবী বললেন মা আনা আমি এবং আমার সাহাবারা মতের উপর উপর যেই পথের আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার সাহাবির মত এবং পথকে অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে তাহলে প্রিয় ভাইয়েরা আমরা কি আর একলাফ করবো কাদা ছোড়াছুরি করবো তাহলে আমরা